শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 9টা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর আজকের ব্লগটা সোজা চা করার থেকেই শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে তো অনেকক্ষণ আগেই গেছি, তো ঘুম থেকে উঠে একেবারে স্নান করে নিয়েছি। আর আজকে না সকালে ভাবলাম আর দুধ খাবো না, প্রত্যেক দিন দুধ খেয়ে খেয়ে একঘেয়েমি হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটু চা খাই। আমি যদিও কিন্তু দুধ চা একদমই খাই না, আমি যখনই খাই ওই লিকার চা খেয়ে থাকি। তবে আজকে কেন জানি না দুধ চাটা খেতে খুব ইচ্ছে করছিল, তো বাবাকে বললাম একটু দুধ চা করে দাও, কারণ দুধ চা আমি আবার করতে পারি না, মানে ওই আন্দাজগুলো করতে পারি না। তো যার কারণে বাবা সকাল সকাল দুধ চা করে দিয়েছে এক কাপ, আর এদিকে দুটো ম্যারি বিস্কুট আর একটা আমচালা বিস্কুট নিয়ে নিয়েছি, মানে টোস্ট বিস্কুট যেগুলো হয়। তো এখন বসে খেয়ে নেব। তবে জানো তো, এই দুধ চা খেলে আমার অম্বল হয়ে যায়। যদিও মাঝে সাঝে খেতে ইচ্ছে করে, এমনটা নয় যে একদমই খেতে ইচ্ছে করে না, মাঝে সাঝে মানে ওই বছরে হয়তো একদিন কি দুদিন, তাও বলতে পারো আজ প্রায় 3-4 বছর পর আমি এই দুধ চা খেলাম, কারণ আমার লিকার চাটা বেশি ভালো লাগে। আর আমি জানি দুধ চায়ের থেকে কিন্তু লিকার চাটা শরীরের পক্ষে খাওয়াটা ভালো, দুধ চা খেলে তো গ্যাস অম্বল হয়ে যায়। তো যাই হোক, এখন আমি বিস্কিট আর চা খেয়ে নেব। এদিকে চা বিস্কিট যেই খাওয়া হয়ে গেছে সেই ভাবলাম যাই মাকে একটু সবজিগুলো কেটে হেল্প করে দিই। মা ওইদিকে কলে জল নিচ্ছিল, তো জানোই তো তোমরা যে আমাদের এখানে টাইম টু টাইম জল আসে, তো টাইমের মধ্যে জল না নিলে আর সারাদিনে জল পাওয়া যায় না, যার কারণে মা জল নিচ্ছিল। আর আমি তো ফাঁকা বসেই ছিলাম, কিচ্ছু কাজ ছিল না। তো মাকে বললাম বসে বসে তাহলে সবজিটাই কেটে দিই। আর এই সবজি কাটা তো এমন কোনো ভারী কাজ নয়, একদমই বসে বসে কাজ। তো আজকে মা বললো যে পুঁই কুমড়ো করবো, কারণ আমার পুঁই কুমড়ো খেতে খুব ইচ্ছে করছিল। তো এদিকে এখন কুমড়োর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপরে কুমড়োটাকে ছোটো ছোটো পিস করে ভালো করে কেটে নেব। কালকের ভিডিওতে একজন কমেন্ট করেছো, তুমি ডিনারে কি খাও গো, আর প্লিজ এত ভারী জিনিস তুলো না।
তো আমি ডিনারে খাই বলতে যখন আমার প্রথম 3 মাস প্রেগনেন্সি চলছিল তখন তো একটু মুড়ি আর জল খেতাম, যেহেতু বমি হতো বলে কিছু খেতে পারতাম না। তারপরে 4 মাসের পর থেকে একটা করে রুটি খেতাম, আর রুটিটা কিন্তু আমার খুব একটা খেতে ভালো লাগে না, যার কারণে রুটিটা খেলে বমি হয়ে যেত। তো এখন কি করি, একটু পান্তা ভাত খাই। তবে এখন প্রত্যেক দিন একটু করে পান্তা ভাত খাচ্ছি বলে সবাই বকা দিচ্ছে, কারণ বলে নাকি পান্তা ভাত খেলে বাচ্চার ঠান্ডা লেগেছে বা বেশি ভাত খেলে রসালো টাইপের কিছু একটা হয়, অত সব তো আমার জানা নেই। তবে এই মুহূর্তে মানে এখন যে আমার 5 মাস চলছে, এই 5 মাসে কিন্তু আমি প্রত্যেক দিন রাতে একটু করে পান্তা ভাত, ছাতু, নুন, তেল, কোনো দিন যদি ইচ্ছে হয় তো একটা পেঁয়াজ নিই, নাহলে কিন্তু নিই না। তো এই হচ্ছে আমার রাতের ডিনার। তবে এখন যেহেতু গরমটা বেশ ভালোই পড়েছে, পান্তা ভাতটা খেতে কিন্তু দারুণ লাগে। যদিও জানি পান্তা ভাতটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে একদমই ভালো নয়, তবে কিছু খেতে পারি না, ওই উপোস দেওয়ার থেকে আমার মনে হয় পেটটা একটু ভারী থাকা ভালো, কারণ এই সময় তো উপোস দেওয়া একদমই ভালো নয়। তাই প্রত্যেক দিন রাতে আমি একটু করে পান্তা ভাত খেয়ে নিই। আর হ্যাঁ, এত ভারী জিনিস তোলা সত্যি হয়তো আমার উচিত নয়, তবে কিছু কিছু সময় না ওই হয়ে ওঠে না। মানে সবথেকে বড় ব্যাপার কী জানো তো, আমার ওই পরনির্ভরশীল হওয়া জিনিসটা মানে আমি একদমই পছন্দ করি না। আমার মনে হয় নিজের কাজগুলো আমি নিজে করব, মানে আমার কাজটা পড়ে থাকবে, কখন কেউ আসবে তবে সে কাজটা করে দেবে, ওই জিনিসটা আমি একদমই পছন্দ করি না। যার কারণে কি হয়, কাজগুলো করে ফেলছি। সবাই কিন্তু প্রত্যেক দিন ভিডিওতে আমাকে একটাই কমেন্ট করছে যে দিদিভাই তুমি এত ভারী জিনিস তোলো না, বা ওইভাবে বসে বাসন মাজো না, বসে কোনো সে মানে ওইভাবে কাজগুলো করো না। তবে আমার না হয়ে উঠছে না, ভাবছি হয়তো করব না, তবে কী জানি করে ফেলছি। তবে যাই হোক, সবাই যখন এত সতর্ক করছো, আমার বাড়িতেও কিন্তু সবাই বলছে ওইভাবে করিস না। ভাবছি এবার থেকে একটু সতর্কে থাকবো, কারণ সবাই যখন বারণ করছো তার মানে নিশ্চয়ই আমার ভালোর জন্যই তোমরা সবাই বারণ করে থাকছো। তো দেখি এবার থেকে কিন্তু আমি আর কোনো ভারী জিনিসও তুলবো না, আর ওইভাবে বসে বাসনও ধোবো না, বা ওইভাবে বসে থাকবো না। আটুল মাটুল করে যেভাবে বাবুসোনার মতন বসে, মানে এখন আমি যেভাবে বসে ওই পুদিনা পাতা বাটছি, তো এইভাবে বসে কাজ করলে খুব একটা প্রবলেম হয় না। তবে ওই যে পটি যেভাবে করে ওইভাবে দুটো পা গেঁদে বসলে সত্যি খুব কষ্টও হয়, পেটে যন্ত্রণাও করে কিন্তু। তো যাই হোক, এবার থেকে নিজেকে একটু সতর্ক করব যাতে আমাকে ওই সব কাজ করতে না হয়, কারণ এইটা করা মানে আমার বাচ্চার কিন্তু অনেকটাই ক্ষতি হচ্ছে, হয়তো কোনো সাইড এফেক্টও পড়ছে। যাই হোক, এবার থেকে একটু ধ্যানে রাখবো যাতে এইসব কাজগুলো করতে না হয়। আজকে দোকানে পুদিনা পাতা নিয়ে আসা হয়েছিল, আর এই পুদিনা পাতার চাটনিটা খেতে কিন্তু আমার দারুণ লাগে। ওই তেঁতুল, চিনি, লঙ্কা দিয়ে যে মাখে ওইটা আমার খুব ভালো লাগে। তো পুদিনা পাতাগুলো তো প্রথমে ছাড়িয়ে নিলাম, তোমরা দেখলে। আর পুদিনাগুলো কিন্তু একদম টাটকা টাটকা ছিল। তো এখন বসে গিয়েছি পুদিনা পাতাগুলো বাটতে। তো মাকে বললাম তুমি তাকে সবজিগুলো করো, ওই বাবুসোনার মতন বসে বাটলে খুব একটা শরীরে প্রবলেম হবে না। তাই আর কি দেখো এখন আমি বসে বসে সমস্ত পুদিনাগুলো বেটে নিচ্ছি। আর তোমাদের কার কার এই পুদিনা পাতা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও।
আর তোমার এইটা কি জানো তো, তেঁতুল যদি একটু বেশি করে দাও তাহলে খেতে বেশি ভালো লাগে। আর এটা খাওয়া মানে তোমার পেট ঠান্ডা থাকবে, কারণ পুদিনা পাতা যেহেতু ঠান্ডা, তো পুদিনা পাতা খেলে পেটটা ঠান্ডা থাকে। তো খাওয়া আমি বলবো অবশ্যই ভালো। আর এটা কিন্তু এই গ্রীষ্মের সময় পাওয়া যায়, তুমি শীত ভর্তি বর্ষা ভর্তি কিন্তু পুদিনা পাতা একদমই পাবে না। ধনে পাতাটা পেলেও পুদিনা পাতা পাবে না। তাই এই গরমকালে যখনই পুদিনা পাতা দোকানে আনা হয় আমি কিন্তু নিয়ে নিই, কারণ আমার পুদিনা পাতা খেতে খুবই ভালো লাগে। তো ওইদিকে পাতাগুলো বেটে নেওয়ার পরে ভাবলাম যাই ছাদের দিকে কাপড়গুলো তুলে নিয়ে চলে আসি, কারণ মা আর কত একদিকে সব কাজটা সামলাবে। এখন যেহেতু বাড়িতে আছি, আমাকে যদিও সেরকম কোনো কাজ করতে দেয় না, তাও ওই নিজের ইচ্ছে মতো যেগুলো হয় সেগুলো করে নিই। তো এখন ছাদে চলে এসেছিলাম আর কাপড়গুলো তুলে নিলাম। তবে ছাদে আসতেই ওই আমি কয়েক সেকেন্ড ছিলাম, তো কয়েক সেকেন্ডে নাজেহাল অবস্থা হয়ে গেছে, কারণ এত গরম পড়েছে, রোদটা দেখলে তোমরা বুঝতে পারবে, একদমই মানে থাকা যাচ্ছিল না ছাদে। তো দুপুরে খাওয়ার আগে আমার যে ওষুধটা থাকে এখন সেই ওষুধটা খেয়ে নেব। আর এই খাওয়ার আগের ওষুধটা খেতে কিন্তু আমি বারবার ভুলে যাই, যেটা মনে করে আমাকে খেয়ে নিতে হয়। তো এখন কি করছি জানো তো, ফোনে অ্যালার্ম দিয়ে রেখে দিই ওই একটার সময়। এখন যেহেতু আমার বাবার বাড়িতে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হচ্ছে, 1:30টার মধ্যে খেয়ে নিই, তো ওই জন্য একটার সময় অ্যালার্ম দিয়ে দিই, কারণ খাবার আগের ওষুধ বলে নাকি 30 মিনিট আগে খেতে হয়। আর ওষুধ খেতে তো আমার কতটা বিরক্ত লাগে তোমরা তো এখন জেনেই গেছো, বিরক্ত লাগলেও কিছু করার নেই, খেতেই হবে। তো এদিকে এখন ওষুধটা খাওয়া হয়ে গেছে। আর জানো তো, আমি একদিন ফ্রিজের জল খেয়ে নিয়েছিলাম, যেহেতু খুব গরম পড়েছিল। একদিন একটু ফ্রিজের জল খাওয়াতে আমার ঠান্ডা লেগে গেছে, চোখ থেকে জল পড়ছে, চোখে জ্বালা করছে, তারপরে মাথা ব্যথা করছে। তো যাই হোক, এই ভুল ত্রুটিগুলো হয়ে যাচ্ছে, যেগুলো হয়তো একটু নজর রাখাটা উচিত। তো এবার থেকে ভাবছি যতই আমার গরম পড়ুক বা যতই গরমটা লাগুক না কেন, আমি কিন্তু আর খাবো না। দেখা যাক কি হয় কতদূর। তো এদিকে দুপুরে খাবার খেতে বসে গেছি। তো আজকে ভাত, পুদিনা পাতার চাটনি, ওদিকে কুমড়ো মানে পুঁই কুমড়ো সবজি, মাছের ঝাল দেওয়া, তারপরে হয়েছিল ডাঁটার চচ্চড়ি হয়েছিল, বাঁধাকপি হয়েছিল। তো ওইগুলো আমার খেতে ইচ্ছে করছিলো না বলে নিইনি। দুপুরে তো ঘুম আসছিলো না, দুপুরে খাবার খাওয়ার পর তো বাবা একটু মুড়ি মাখিয়েছিল, তো আমাকে এক বাটির মতো দিয়েছিল। আমি বললাম আমাকে বেশি দিও না, এক বাটি দাও। ওই টমেটো, পেঁয়াজ, আচার, তারপরে তোমার লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে মুড়ি মাখিয়েছিল, তো খেতে বেশ ভালো লাগছিলো, যার কারণে ওই ছোটো বাটির এক বাটির মতো নিয়েছিলাম। আর এই মুড়ি খাওয়াও কিন্তু শরীরের পক্ষে একদমই ভালো নয়। আমি তোমাদেরকে একটাই কথা বলবো, এগুলো অ্যাভয়েড করো। তবে আমি তোমাদেরকে বলছি কিন্তু নিজেই অ্যাভয়েড করতে পারছি না, কারণ যে জিনিসগুলো খাওয়া ভালো নয় বা যেগুলো শরীরের পক্ষে কোনো উপকার নয়, আমার জানো তো সেই জিনিসগুলো খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, কী আর করা যায়, যেটা ভালো লাগে সেটা তো খেতেই হবে। তো এখন মুড়িগুলো খেয়ে নেব। আর তারপরে সন্ধেবেলা একটু খিদে পেয়েছিল, সন্ধেবেলায় কী খাবো কী খাবো ভাবলাম। আর চিড়েটা না আমি একদমই খেতে পারি না, অনেকেই বলছে চিড়ে ভাজা খাবে, চিড়ে ভাজাটা খেলে আমার পেট ভরে না, মানে পেট ভরলেও মন ভরে না। আর তাছাড়া চিড়ে খেলে পটি আটকে যায়, যার কারণে চিড়ে ভাজাটা খাচ্ছি না। তো একটু মতন মুড়ি, দুটো টমেটো, ছাতু, আর এদিকে শসা, পেঁয়াজ নিয়েছিলাম, আর লঙ্কাটা নিয়েছিলাম কিন্তু খাইনি।
তখন ভালো করে মুড়িটা মাখিয়ে নিয়েছিলাম, তখন মুড়িটা খেয়ে নেব। আর এদিকে আমার পুচকু সোনা সামনেই ছিল, তোকে একবার করে আমি ডাকছিলাম আয় খাবি তো, তবে ও তো কোনো রকমই আসতে চাইছিল না, মাসিকে ভয় পাচ্ছিল যে না যাবো না খাবো না, তো সেটাই আর কি। আর এটা হচ্ছে আমার ছর্দির ছেলে, ছর্দিও এসেছে কালকে, তো আর কি বসেছিল, তো ওকে একটু বাটিতে আমি মুড়ি দিয়েছিলাম। ঘরের কি অবস্থা করেছে দেখো, মুড়িটা তো খাইনি, উপরন্তু পুরো ঘর মুড়ি ছড়িয়ে দিয়েছিল। এই আমার পুচকু সোনারা যখন আসে না, সময়টা যে কীভাবে পেরিয়ে যায় বুঝতেই পারি না, ওদেরকে নিয়েই সময়গুলো পেরিয়ে যায় আর কি যে ভালো লাগে। যদিও এখন ওকে আমি কিন্তু কোলে তুলতে পারছি না, কারণ এই অবস্থায় বাচ্চাকে কোলে নেওয়া তো আর ভালো নয়, যেহেতু ভারী লাগবে ধরো। তো এটা হচ্ছে আমার বড় পুচকু সোনা, আর ওপরে যে আছে ওটা হচ্ছে ছোটো পুচকু সোনা, মানে নিচেরটা হচ্ছে বড়দির ছেলে, ওপরটা হচ্ছে ছোটদির ছেলে। তো ওই দু ভাই একসাথে জড়িয়ে থাকে যখনই আসে আর কি। তো এদিকে দাদা ফোন ঘাঁটছিল, তো ছোটো ভাই ওপরে চেপে ওকে এসে বাচ্চা যেমন দাঁত কিসকিস করে ওরকম দাঁত কিসকিস করে ওর ঘাড়টা হেলাচ্ছিল। আর এদিকে বড় পুচকু বলছিল ওট ওট ওট, তোর ভার আমি নিতে পারছি না। তো যাই হোক, ওদেরকে দেখে কিন্তু আমরাও মজা নিচ্ছিলাম। আর এদিকে দেখো, বাবাকে কিন্তু আমি একবারও বলিনি যে আমার জন্য রোল নিয়ে এসো, বাবা কিন্তু আমার অজান্তে রোল নিয়ে চলে এসেছে। ভেবেছে হয়তো বিকেলে আমি কিছু খাবো না, যার কারণে রোলটা নিয়ে চলে এসেছে। রোলটা খেতে ভালো হয়েছিল, তবে এই সময় এসব খাবার না খাওয়াই ভালো। তবে এখানে এসে না আমার অতিরিক্ত সত্যি বলতে ফাস্টফুড খাওয়া হয়ে যাচ্ছে, যদিও আমি জানছি এটা খাওয়া কিন্তু একদমই ভালো নয়। জানি না এগুলো করে কি হচ্ছে, মানে খেয়ে কি হচ্ছে, হয়তো লোভটাকে সামলাতে পারছি না তাই খেয়ে ফেলছি, কিন্তু এটা খাওয়া মানে আমার বাচ্চার কিন্তু অনেকটাই ক্ষতি হচ্ছে। তবে এগুলো আমাকে সত্যি এবার থেকে একটু বুঝতে হবে, যেহেতু বাচ্চার গ্রোথ 5 মাস থেকেই হওয়া শুরু হয়ে যায়, তো এবার থেকে ভাবছি টোটালি এগুলো অ্যাভয়েড করে দেবো। আর শ্বশুরবাড়িতে গেলে তো আমার হাজব্যান্ড একদমই এসব খেতে দেয় না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকেও। আজকের মতো টাটা।